আসসালামু আলাইকুম। আপনারা যারা লাইভ করে অ্যাকাউন্ট করেছেন তারা কিভাবে অন্য মেম্বারকে অ্যাড করবেন? তো মেম্বার অ্যাড করতে হলে আপনার রেফার কোড দিয়ে মেম্বার অ্যাড করতে হবে। তো আপনার রেফার কোডটি আপনি কোথায় পাবেন? তো অ্যাপসের মধ্যে প্রবেশের পর উপরের 4 ডট অপশনে ক্লিক করলে এখানে দেখবেন যে আপনার রেফার কোডটি দেখাবে যে এটি হলো আপনার রেফার কোড। তো এই রেফার কোডটি আপনি জাস্ট কপি করবেন, এই রেফার কোড দিয়ে আপনি মেম্বার অ্যাড করবেন। তো এখন কিভাবে মেম্বার অ্যাড করবেন বা কোথা থেকে কি আপনি কী করবেন? তো সর্বপ্রথম এর জন্য আপনাকে চলে যেতে হবে, আপনি একটি ফেসবুকে চলে যাবেন। আপনার ফেসবুকে আপনি চলে যাবেন। ফেসবুকে গিয়ে সার্চ বাটনে এখানে ক্লিক করবেন লাইফ কোড। তো লাইফ কোড ক্লিক করলে এখানে লাইফ কোডের এই গ্রুপে চলে যাবেন। তো গ্রুপে গিয়ে দেখবেন যে অসংখ্য গ্রুপ চলে আসবে, অসংখ্য গ্রুপ চলে আসবে। তো এই গ্রুপগুলোতে আপনি ভিজিট করবেন। দেখেন অনেকগুলো গ্রুপ চলে আসছে। তো আমরা যদি একটা গ্রুপে চলে যাই, কোন গ্রুপে যাওয়া যায়? তো সাপোজ আমরা এই গ্রুপটিতে চলে যাচ্ছি, তো জয়েন করলাম এবং ভিজিট করলাম। তো দেখেন এখানে গ্রুপে আসার পর আপনি দেখেন যে লাইভ গুড সম্পর্কে অনেকগুলো পোস্ট এখানে আছে, তাই না? এনারা কিন্তু পোস্ট করেছে। তো এইভাবে প্রত্যেকটি গ্রুপে আপনি কী হবেন, অ্যাড হবেন। অ্যাড হওয়ার পরে আপনাকে কী করতে হবে, এই গ্রুপে এদের মতো পোস্ট করতে হবে, ঠিক আছে? তো এখন পোস্টগুলো পাবেন কোথায়, পোস্টগুলো কিন্তু কীভাবে পোস্ট করবেন, কি লিখবেন, এইগুলো তো আপনাকে জানা লাগবে, তাই না? তো এই পোস্টগুলো আপনাদের সহজের জন্য আমি রেডি করে রাখছি, আপনারা জাস্ট কপি করবেন এবং পোস্টগুলো করে দেবেন। এই যে দেখেন, এই যে এখানে এই পেজটি, এখানে দেখেন মাত্র 250 টাকা দিয়ে অ্যাকাউন্ট করে কাজ শুরু করুন আর হাজার হাজার টাকা ইনকাম করুন। কাজ করতে চাইলে বা কাজ সম্পর্কিত বিস্তারিত জানতে চাইলে ইনবক্স করুন। তো এইভাবে দেখেন অনেকগুলো পোস্ট আমি এখানে কপি করে রাখছি আপনাদের জন্য। এই লিঙ্কটা আমি, এই পেজটা আমি আপনাদেরকে দিয়ে দিব। আবার এখানে দেখেন হাতে টাকা ফোন দিয়ে শুরু করেন আপনার বিজনেস। এখানে এই যে আমার রেফার কোডটা আমি দিয়ে দিয়েছি সরাসরি, কিন্তু এখানে আপনার রেফার কোডটা আপনার দিবেন, দিয়ে কাজ করবেন। তো এখানে দেখেন অনেকগুলো ইয়ে দিয়ে দিচ্ছি, যেমন আমাদের কাজটি হলো লাইফ গুড অ্যাপসের মাধ্যমে প্রজেক্ট welcome bonus, মাসিক বেতন, অ্যাড মার্কেটিং সব কিছু লিখছি এবং শেষে আমার রেফার কোডটি দিয়ে দিয়েছি। তো এইগুলো এই পেজটি আমি এখান থেকে করে আপনাদেরকে আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। ডিসক্রিপশন থেকে আপনি কপি করবেন, কপি করে আপনি পোস্ট করবেন। তো কীভাবে পোস্ট করবেন? তো দেখেন আমি এই পোস্টটি এখান থেকে কপি করে নিলাম। এই পোস্টটি আমি এখান থেকে কী করবো, কপি করব। তো আমি কপি করে নেই।
এই যে সরি, আমার ওখানে একটু প্রবলেম ছিল, এই যে আমি এটা কপি করে নিলাম, ঠিক আছে। তো এই কপি করার পর আপনি চলে যাবেন কি এই যে গ্রুপগুলোতে এসে জাস্ট এখান থেকে আপনি কি করে দেবেন, এটা পেজ, এই পেজটাতে, এই পেজটা আমার পেজ, ঠিক আছে, এটাতে আপনারা অ্যাড হয়ে থাকবেন। কিছু কিছু গ্রুপগুলোতে সেভাবে প্রথমেই তো তারা অনুমতি দেয় না পোস্ট করার, যার কারণে প্রবলেমগুলো হয়। এই যে দেখেন এখানে আপনার পোস্ট করার অনুমতি দিচ্ছে, তো এখানে কি করবেন, আপনি পোস্টটা করে দেবেন, এই যে পোস্টটা করে দেবেন, যেটা কপি করে আনেন সেটা কপি করে আনেন, পোস্ট করে দেন। তো আপনার এই পোস্টটা দেখে এখন যে ব্যক্তি চায় আপনার কাছে কিন্তু মেসেজ করবে বা কমেন্ট করবে। আপনি এই কমেন্টে সবসময় নোটিফিকেশন চালু রাখবেন এবং কমেন্টে রিপ্লাই দিবেন। আবার দ্বিতীয়টা বিষয় হলো এভাবে প্রত্যেকটা এখান থেকে আনবেন, এটা রিপ্লাই দিবেন। এবার দেখেন এই যে আমাদের লিডার ফরহাদ ভাই, তিনি কিন্তু 80,000 টাকা এই মাসে ইনকাম করছেন, ওনার ইনকাম কিন্তু অনেক বেশি হয়। তো উনি দেখেন, উনি যখন ইয়ে করছেন অনেকেই কিন্তু কমেন্ট করছেন, এই যিনি লিখছেন যে আমি কাজ করতে চাই, তো আমি কাজ করতে চাই লিখলে আপনি এসে যে ইনবক্স করুন। অনেক সময় এগুলো হতে চায় না, কারণ এখানে কিছু গ্রুপের রুলস থাকে যেগুলো কমেন্ট করা যায় না। সেক্ষেত্রে আপনি কী করবেন, জাস্ট ওনার প্রোফাইলে করে ওনাকে SMS করে দিবেন, তো ওনাকে SMS করলে হয়ে যাবে, ঠিক আছে। অথবা এখানে আপনার রেফারটি রেখে দিবেন বা কিছু লিখে দিবেন। আর সবচেয়ে ভালো হয় এখানে গিয়ে আপনি তার SMS-এ গিয়ে তাকে মেসেজ করে দিবেন।
ভিডিওতে
বিভিন্ন এই যে বিভিন্ন আছে যারা যারা কাজ করতে যাচ্ছে, বিভিন্ন স্যারের ইয়েতে আছে, এগুলোতে যারা কাজ করতে যাচ্ছে এগুলোতে আপনি গিয়ে কমেন্ট করুন, বেশি বেশি কমেন্ট।
আপনাদেরকে দেখাবো লাইভ অ্যাপস এ।
আপনার কাজ হলো দুইটা, বেশি বেশি এই ভিডিওতে কমেন্ট করবেন এবং বেশি বেশি পোস্ট করবেন, বেশি বেশি গ্রুপে জয়েন্ট থাকবেন। আবার যদি আপনি এখানে অনলাইন ইনকাম লেখেন তাহলে দেখবেন যে অনেকগুলো গ্রুপ চলে আসছে। আপনি জাস্ট এগুলোতে অ্যাড হবেন, অ্যাড হয়ে কি করবেন, পোস্ট করে দিবেন। এই যে পোস্ট করে দিলেন, হয়ে গেল।
এই যে পোস্ট করে দিল, পোস্ট করে দেন, হয়ে যাক, সমস্যা নেই। তো এইভাবে আপনাকে কাজ করতে হবে, একটু আপনাকে কি করতে হবে, সময় দিতে হবে। আপনি সময় না দিলে তো পারবেন না, আপনাকে অবশ্যই সময় দিতে হবে। আপনি যদি কাজ করতে চান সময় দিতে হবে। আর দ্বিতীয়ত যে অনেকগুলো পোস্ট, আপনি ওই পোস্ট বারবার আপনাকে কপি করা লাগবে না। একটা ভালো কাজ হলো আপনি যখন দেখেন এখানে পোস্টগুলো কপি করবেন, এই যে এখানে লিখবেন আপনার এই যে রেডমি কিবোর্ড থাকলে কিবোর্ডে এখানে যখন লেখার করবেন অপশন, এখানে যখন লিখতে চাইবেন, এই যে লিখতে চান, আচ্ছা আমি দেখাইতে পারতেছি না, মানে এটা দিলে এটা চলে যাচ্ছে। তো এই যে এখানে দেখেন নোটপ্যাড, এই যে নোটপ্যাড, ঠিক আছে, দেখছেন, এটা খেয়াল করেন, এখানে লিখতে গেলে এটা সরে যাচ্ছে। এই যে নোটপ্যাড, নোটপ্যাডে ক্লিক করলে দেখেন এখানে সেভ করে রাখা যায়। আর উপরে দেখেন এই যে ম্যানেজ অপশন, এই ম্যানেজে আপনি ক্লিক করলে এখান থেকে জাস্ট অ্যাড দিবেন, অ্যাড এনে একটা যেটা কপি করবেন সেটা এখানে পেস্ট করে দিবেন। এই যে অ্যাডে ক্লিক করে এখানে পেস্ট করে দিবেন, আমারটা কপি নাই হয়তো বা, এই যে পেস্ট করে দিলেন এবং সেভ করে দিলেন এবং এখানে প্রিন্ট করে দিবেন। এই দেখেন প্রিন্ট করে দিলেন, প্রিন্ট করে দিলে কিন্তু এখানে থেকে যাবে, এটা আর কিছু হবে না। পরবর্তীতে আপনি চলে যান আপনার ইয়েতে, আপনার ফেসবুকে চলে যান, কোথাও এক জায়গায় পোস্ট করতে চান, এই যে আমি এখানে সাপোজ পোস্ট করবো, তো এখান থেকে আমি নোটে গেলাম, এই যে গিয়ে দেখবো যে দেখেন প্রিন্ট আছে। যারা ইউটিউবে এখানে প্রিন্ট করে আছে, জাস্ট ওখানে ক্লিক করলাম, চলে আসলাম। প্রত্যেকটা জিনিস কিন্তু আর প্রিন্ট করে রাখছি যাতে বারবার আমাকে কপি না করতে হয়। এইভাবে আপনি প্রিন্ট করে রাখবেন এবং জাস্ট এখানে একটা গেলেন, কমেন্ট অপশানে চলে গেলেন, এখানে ক্লিক করলেন, পেস্ট করে দিলেন, হয়ে গেল, এই যে হয়ে গেল। বারবার কোনো কষ্ট করা লাগবে না। আসলে আপনাকে একটু শুধু সময় দিতে হবে, একটু সময় দিলে সম্ভব। প্রথম প্রথম একটু সময় দিবেন তাহলে হয়ে যাবে কিন্তু। আর সময় না দিলে, পরিশ্রম না করলে কোনো কিছুতেই সফল হওয়া যাবে না। সফল হতে চাইলে অবশ্যই আপনাকে সময় দিতে হবে। এরপরে হলো এই যে দেখেন তাছাড়া এই সমস্ত গ্রুপগুলোতে আপনি যে পেয়ে যাচ্ছেন, তো এই সমস্ত গ্রুপগুলোতে আপনাকে তো দিয়ে দিবে কীভাবে অনেকগুলো পোস্ট আপনি পেয়ে যাবেন। এই পোস্টগুলো দেখে আপনি নিজে ইনকাম দেখেন, আসুন অনলাইনে জব করে অযথা ঘোরাঘুরি না করে নিজের স্বপ্ন পূরণ করে অনলাইনে জব করে দৈনিক ইনকাম করে। এই যে এই সমস্ত ইয়েগুলো আপনি কপি করেন, কপি করে আপনার নিজে একটা পেস্ট করলেন, পেস্ট করলে একটা গ্রুপ করলেন, সেখানে আপনি পোস্ট করতে থাকেন। আস্তে আস্তে একদিন, দুই দিন, তিন দিন, 5 মাস, 10 মাস পরে দেখবেন যে অটোমেটিক আপনার অনেকগুলো মেম্বার চলে গেছে, তৈরি হয়ে গেছে। তখন আপনার ইনকাম, আপনাকে আর কষ্ট করা লাগবে না, ইনকাম হয়ে যাবে ইনশাল্লাহ। এভাবে যারা কাজ করতে চান লাইভ ঘুরে তারা কাজ করেন, ইনশাল্লাহ ভবিষ্যতে ভালো কিছু দেখতে পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।